হ্যালো বন্ধুরা, welcome back to my channel Adritar Golpo. অদ্রিতার গল্পে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি, মানে সেজে গুজে পুরো রেডি, মামামও রেডি, তো পাপাও চলে এসছে। তো আমরা এখন যাব একটা মেলাতে, মানে বাড়ির পাশেই, মানে গ্রামেরই মেলা, ফাল্গুন মাসে 13 তারিখে এই মেলাটা হয়। তো চলো সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে সবার। তো আমরা দেখো মেলায় পৌঁছে গেছি, আর মেলাতে এসেই অদ্রিতা বেলুনে বলে বায়না করছিল, তো একটা লাল বেলুন কিনে দেওয়া হয়েছে ওর। তো দেখো মেলায় কত খেলনা বসেছে, আর তার সাথে অদ্রিতার বায়নাও আছে। ও প্রথমে বেলুন নিতে চাইলো, তারপরে এই ফুরফুরিগুলো দেখে বেলুনটা ছেড়ে দিল, দিয়ে এখন ওই ফুরফুরি নেবে বলে বায়না করছে। তো দিদির জন্য আর ওর জন্য দুটো নিয়ে নিয়েছি, তো ওইটা পেয়ে খুব খুশি ও। আর দেখো কত কালারের কাচের চুড়ি উঠেছে এই মেলায়। তারপরে আমরা চলে গেলাম একটা কাপ প্লেটের দোকানে। আর আমার মেলায় গেলেই আমার কাপ নিতেই হয়, মানে কাপ ছাড়া মেলার থেকে আসা যায় না। তো তারপর আমি দুটো কাপ নিয়ে নিয়েছি ওখান থেকে। দেখো একটা চীনামাটির কাপ নিয়েছি আর একটা কাচের কাপ নেওয়া হয়েছে। তো তারপর আমরা মেলার ভেতরটা ঢুকলাম, চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপরে চলে আসলাম একটা মেহেন্দির দোকানে। তো মেহেন্দি করতেও ভালো লাগে, তো তার কারণে আমি একটা সিম্পলের উপর একটা মেহেন্দি করেছি। দেখো, আর মেহেন্দিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমার মেহেন্দি পরা কমপ্লিট। তো এবার মেলার ভেতরের দিকে যাব। আর মেলার ভেতরের দিকে ঢুকেই গ্রামের ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল। তো তারপর চলে আসলাম একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের দোকানে। তো ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে মোটামুটি ভালোই লেগেছে খেতে। তো আর অদ্রিতা দেখো, ও বেশি ফুরফুরি মানে ফু দিতে ব্যস্ত, ওকে খাওয়ার কথা বলছি তাও খাচ্ছে না, শুধু ওই দিকেই ধ্যান রয়েছে ওর। আর এইদিকে ফ্রেঞ্চ ফ্রাই মশলা সস টস লাগাচ্ছে। আর এই দেখো ও পুরো এই দিকেই ধ্যান দিয়ে আছে, অন্যদিকে মানে কোনো ইয়ে নেই। তো তারপর দেখো ঘুগনি চলে এসছে এখানে।
তো আমরা একটা আইসক্রিম এটা এবার মেলা দেখাও হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে যাব। তো যেতে যেতে দেখলাম বাচ্চারা সব জাম্পিং খেলছে, আর অদ্রিতাও বায়না করলো গাড়ি চড়বে বলে, তো ওকে একটু গাড়ি চড়িয়ে নিলাম। আর মেলায় আসলে ওর গাড়ি চড়তেই হবে।
ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি আর অনেকটা রাতও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো চলো, বাই।